আজকের বক্তব্যের বিষয় হলো নারী নীতি সেকুলারিজম পুরুষতন্ত্র এবং অন্যান্য আপনারা নারী নীতি নিয়ে আসলে এই পর্যন্ত অনেকগুলো আলোচনা হয়ে গেছে শুনেছি এটা নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে প্রোটেস্ট হয়েছে তো আমি এখানে জাস্ট দুই একটি কথা দিয়ে শুরু করব যেখানে বলা হচ্ছে যে সেকুলারিজমের কথা ওনাদের সংস্কার যেটা সেটা করলে দেখা যায় পৃষ্ঠা পঁয়ত্রিশে ওনারা বলেছেন ইহজাগতিক সত্তা সেহেতু কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয় তাছাড়া একটি নীতির সাথে সাংঘর্ষিক এবং এটা বাতিল প্রয়োজন এবং ঠিক চৌত্রিশ পৃষ্ঠাটা আরেকটি লিখেছেন স্বাধীনতা ও নৈতিকতার বিষয় বাতিল হবে এই দুটো আমি বলবো যে কোনো ধর্মাবলম্বীদের জন্য বিশেষ করে যে স্বাধীন নৈতিকতাবাদ এগুলো তারপরে রাষ্ট্র ইহজাগতিক সাতা ধর্মীয় বিধান সবারই নিজস্ব কিন্তু রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকের অন্যান্য ধর্মাবলম্বী এবং আমরা যে মুসলিম এখানে নাইনটি পার্সেন্টের পর আমরা মুসলিম আমাদের জন্য এটা খুবই প্রশ্নবিদ্ধ একটি বিষয় এবং এই বিষয়টি কীভাবে ওনারা এইভাবে পেশ করেছেন এটা ওনাদের ব্যাপার তবে এটা এই জন্যই কিন্তু প্রথম থেকেই নীতির যেই সংস্কারের যেই রি এটা করতে গেলে এখানেই মানুষ প্রথম ধাক্কা খাবে যে ওনারা ধর্ম স্বাধীনতা নৈতিকতা পুরোপুরি বাদ দিয়েছে আরেকটি ব্যাপার হলো কিছু স্লোগানের মতো আছে যেমন পুরুষের ক্ষমতা ভিঙে বড় সমতা এবং এগুলো বলে ওনারা চেয়েছেন যে নারীরা উন্নয়ন ঘটবে কিভাবে ধর্মকে বাদ দিয়ে বিশেষ করে মুসলিমদের যেটা পারিবারিক আইন সেটাকে ওনারা বলেছেন যে কোনো সমতা লিঙ্গ বৈষম্য তৈরি হয়েছে এগুলোতে সমতা আনতে হবে এখন কথাগুলো এমন ভাবে যে নারী এবং পুরুষ তারা একজন আরেকজনের প্রতিপক্ষ শত্রু তারা পরিপূরক নন কিন্তু আমরা ইসলামের শিক্ষা বা অন্যান্য যে কোনো ধর্মে আমরা জানি যে এটা আসলে হবে যে পরস্পর পরস্পরকে সহযোগিতার মাধ্যমে কিন্তু এই উন্নয়ন ঘটবে সমাজে এবং নারীর উন্নয়নে কিন্তু আসলে পুরুষদের সহযোগিতা লাগবে এটা ছাড়া কিন্তু হবে না এখন ওনাদের ক্ষমতা আমরা ভেঙে দিব ইত্যাদি এগুলো বলে কিন্তু আরও জিনিসটা বিশৃঙ্খল হয়ে গেল এখানে আরেকটি জিনিস আছে ওনারা লিখেছেন দশম অধ্যায়ে শরীর আমার সিদ্ধান্ত আমার অর্থাৎ স্বাধীনতা এমন পর্যায়ে থাকবে নারীদের যে তারা তাদের মতো সিদ্ধান্ত নেবেন শরীর আমার সিদ্ধান্ত হয় এই কথাটি অন্য ফর্মে আরও এসেছিল আগে এটা দিয়ে আসলে তারা তাদের ব্যাপক একটি স্বাধীনতার কথা বলেছেন কিন্তু আমরা মুসলিমরা এটা বিশ্বাস করি যে আমাদের শরীর আল্লাহ তাল্লাহ দান করেছে এটা একটি নিয়ামক এবং এটা রক্ষণাবেক্ষণ সম্পূর্ণরূপে আল্লাহ যেভাবে চেয়েছেন আমাদের সেভাবেই করতে হবে এখানে কোনো আমাদের চিন্তা করতে হবে আমার জন্য হারাম কোন কোনটি কোন সম্পর্ক হারানগুলো সবগুলো আমাকে সংরক্ষণ করে চলতে হবে কাজেই এবং গর্ভপাতের যে উন্মুক্ততা চেয়েছে এটাও কিন্তু এটার সাথে সম্পর্কিত কথাটির সাথে কাজেই আমি বলবো কি এটা আবারও এমন কিছু টপিক যেগুলো যে কোনো সমাজে কিন্তু গ্রহণযোগ্যতা নেই এবং গ্রহণযোগ্যতা নেই সেগুলোই কিন্তু ওনারা এনেছে নারী মুক্তি নারী উন্নয়ন ঘটাতে চাই এগুলো এরকম এরকম হতে হবে যেটা আসলে একেবারে ভুল এবং এটা আমি বলবো সমাজে সাংঘাতিক রকম কনফিউশন এর সৃষ্টি হবে তারপরে আরেকটি জায়গায় আমরা পাই আসলে অনেকগুলো ব্যাপার রয়েছে আমি জাস্ট দুই একটি এখানে উল্লেখ করতে চাই বিশেষ করে আমাদের বাংলাদেশের যে পারিবারিক আইন মুসলিমদের মধ্যে আছে যে পুত্র পায় কন্যার দ্বিগুণ অর্থাৎ একটি ফ্যামিলিতে পুত্র কন্যার দ্বিগুণ পায় কেন পাবে এটা আমি ছোট্ট করে শুধু বলি এটা আমাদের সচেতনতার জন্য দরকার কেননা এই রিপোর্টটি আসার পর আমাদের মধ্যে অনেকেই কনফিউজ যে এটা সমান করা তো উচিত আমি জন্য বলবো যে একটু ভিতরে ঢুকতে হবে যে আল্লাহ তারা আমাদেরকে এই সম্পদের মাধ্যমে এমন কিছু দিয়েছেন যেটা অনার্জিত সম্পদ যে সম্পদগুলো আমরা পাই নারীরা বা পুরুষরা যেটা পাচ্ছে অর্থাৎ এটা কিন্তু আমার মাতা বা উল্লেখ কাছ থেকে আর এটা আমি কষ্ট করে উপার্জন করিনি এই অনার্জিত সম্পদ নারীরা পুরোপুরায় তাহলে আমার দেখতে হবে যে ওনারা আর কোথায় কোথায় পাচ্ছে এবং সেগুলো যেহেতু সোর্স অনেকগুলো তার মাহার তার ভরণ পোষণ তারপর ইদ্ধকালীন যে ব্যয় ইত্যাদি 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 এগুলো সব যদি একসাথে করা যায় তাহলে কিন্তু নারীর অর্থনৈতিক সোর্স অনেকগুলো বেসিক্যালি এটাকে তিনটা নাম করা যায় মিতাস মাহার মাথাকা ইত্যাদি এখন তারপরেও যদি কোন নারীকে বেশি দিতে হয় কন্যাকে দিতে হয় এটা করতে পারেন জানি কাজে এখানে যেন আমরা মুসলিম হিসাবে কনফিউশন না থাকে যে কন্যা আমাদের যে শেয়ার দিয়েছে সেটা আসলে অবশ্যই যৌক্তিক এবং ইসলামের নারীকে অর্থনৈতিক দায়িত্ব দেওয়া হয়নি এবং নারী যে সম্পদ পাবে সেটা সম্পূর্ণরূপে তার সেই ইচ্ছা হলে ব্যবসায় খাটাবে সেই ইচ্ছা সেটা ব্যয় করবে সেই ইচ্ছা পরিবারে খরচ করবে কোনো সমস্যা নেই এটা গেল তার অর্থনৈতিক অধিকারের ব্যাপারটি এবং সে এই অধিকারটি যে কোনো ইনসাফপূর্ণ কর্মক্ষেত্রে ব্যবহার করতে পারে তারপরে আমি যাচ্ছি যেটা খুবই খুবই প্রতিবাদ এসছে যেটা নিয়ে যে এতগুলো পয়েন্ট নিয়ে আলোচনা হয়েছিল সেটা হলো যারা শ্রমিক যান শ্রমিকের অধিকার দিতে চেয়েছেন মানে তারা এই কমিশন প্রতিটা বৃত্তি যারা যারা আছেন এখন কথা হলো শ্রমিকের অধিকার দেওয়া প্রথমত আমাকে জানতে হবে এটা কোনো ধর্মের কোনো অ্যাকসেপ্টেবল কোনো পেশা নয় এটা ডাব্লিউএইচও থেকেও বলা হয়েছে এটা কোনো পেশা নয় এখন কথা হল যখন এদের শ্রমে মর্যাদা দেওয়া হবে এটা কি সত্যি সত্যি মর্যাদাটা পাবে আসলে কিন্তু পাবে কারণ এই পেশাটারই কোনো মর্যাদা নেই দ্বিতীয়ত হলো তারা আসলে নির্যাতনের শিকার শারীরিক মানসিক সব কিছুর শিকার এবং এটা আমরা যদি আরেকটু অ্যানালাইসিস করি তাহলে দেখব যে যারা এই পেশায় এসেছে তারা কি করছে তারা কিন্তু অনেক বেশি ঝুঁকিতে থাকে জীবনে পজিটিভ হওয়া এসটিডি এগুলো থেকে কেননা এতজন ক্লায়েন্ট আসে তারা তো নেয় না তারপরে আরও আছে যে এই নারীরা আসে কোনো অপহরণের মাধ্যমে অথবা প্রেমের ফাঁদে ফেলে প্রবঞ্চনা করে বিক্রি করে জোর দবদস্তি করে এই এই পেশায় আনা হয় তাকে বিক্রি করা হয় কোনো সন্তান নেই বা কারো আন্ডারে এবং এটা কোনো মতেই নর্মালরা কেউ স্বেচ্ছায় এই পেশায় আসে না কাজে এটাকে ধরে আমি যদি তাদেরকে শ্রমিকের মর্যাদা দিই যেটা আসলেই আমি বলব এটা খুবই মানে প্রতিবাদ হওয়া উচিত এই জন্য যে প্রতিকার বৃদ্ধি যেমন পরিবারের জন্য হুমকি যেটা যে কোনো ধর্মে এবং আমাদের ইসলাম ধর্মে পরিবারকে সংরক্ষণ করা হয়েছে এবং বিপরীতে পরিবারকে যেগুলো ক্ষতি করে সেগুলোকে বন্ধ করতে বলা হয়েছে কাজে এটা অবশ্যই দরকার বন্ধ করা আরেকজনের ড্রাগ এডিটদেরকে কিন্তু পুনর্বাসন করা হয় বেশি তাদেরকে পুনর্বাসন করা সম্ভব এবং আমি বলবো তাদের কোনো না কোনো রকম স্কিল থাকতেই পারে সেই কাজে লাগিয়ে ড্রাগ এডিটটা তাদের যে কম খরচে তাদেরকে পুনর্বাসন করা যাবে এবং সময় লাগবে তাদের সেই সম্মানটা ফেলত এবং এখানে কিছু রিপোর্টও আছে যে হোটেল আহ ভিত্তিতও কিছু হয় যেখানে ক্লায়েন্ট একজনের বিপরীতে অনেক বেশি থাকে আর থাকি স্পিডে যারা কাজ করে দেহ ব্যবসায়ী এদের তুমি ক্লায়েন্ট থাকে কম এগুলোতে আসলে কে আমি বলবো যে কে তাদেরকে এই অমানবিক জীবন থেকে বাঁচাবে আমরা এই রিপোর্টগুলো কিন্তু জানি এবং আমি বলবো এটা ডিপলি রুটেড এবং রিলেটেড পর্নোগ্রাফির সাথে ড্রাগ অ্যাডিক্টের সাথে এবং নানা যে মাদক সেবা করা সে মানুষ নেয় এটার সাথে এটা সাথে এটা রিলেটেড এটা কোটি কোটি ডলারের ব্যবসা আর এটাকে শ্রমের মর্যাদা দেওয়ার অর্থ হলো এই ধরনের ইন্ডাস্ট্রি গড়ে উঠবে সেই ইন্ডাস্ট্রিতে তাহলে মানুষ লোন নেবে মানুষ টাকা খাটাবে ইত্যাদি যেটা একেবারেই গ্রহণযোগ্য কোনো কিছু না এবং আমি শেষে বলবো যে এই এই পয়েন্টে যে আমি যখন পণ্য রেখে দিব ড্রাগ রেখে দিব মদ রেখে দিব সব কিছু রেখে দিব আর গল্প যে আমি এদেরকে মানে এদেরকে আমি পুনর্বাসন করবো বা এদেরকে আমি শ্রমের মর্যাদা দিব কোনোটি কিন্তু সম্ভব নয় কর্ণ রেখে এই অন্য কর্মীদেরকে কোনো দিন কোনো কিছু করা যাবে না আমাদের ওইটাকেও তাহলে উৎখাত করতে হবে এই জিনিসগুলো যে কত কত পরিবারকে ধ্বংস করে দিচ্ছে কত ইয়াং জেনারেশনকে নষ্ট করে দিচ্ছে এটা আমাদের কিন্তু চিন্তার বিষয় এবং আমি বলবো যে এটার জন্য সবাই একযোগে আমাদের কাজ করতে হবে কেননা এই ইন্ডাস্ট্রিগুলো যেগুলো কথা আমি বললাম পড়ানো রাগ এগুলো কিন্তু খুবই শক্তিশালী ইন্ডাস্ট্রি এবং তাদের ব্যবসা জাল বিস্তার করে আছে এবং এই এই জালকে যদি আমরা ছিন্ন করতে না পারি তাহলে কিন্তু এই যে নারী কমিশনের মাধ্যমে আজকে বসে যে শ্রমিক বানাবে তাদেরকে শ্রমের মর্যাদা দেবে কোনো কিছুই হবে না কোনো কিছুই হবে না আমাদের পরিবারগুলো আরও ধ্বংসের মুখে যাবে এবং এখানে এটা আরও বেশি ব্যবসাকে ফুল করবে যেটা ইসলামে একেবারেই হারা তো আমি শেষে বলবো শুধু আরেকটি কথা যে আমাদের সকলের আসলে সচেতন হতে হবে ইসলামকে স্টাডি করার ব্যাপারে যে স্টাডিটা আমাদের ব্যক্তিগতভাবে সবাইকে করতে হবে কোরআন হাদিস অর্থসহ স্টাডি করা বুঝে পড়া এবং ইসলামকে স্কলারদের সাথে কথা বলা এবং এই নারী নীতি কমিশন বা যে কোনো কমিশন যখন বসব এই দেশে যেহেতু অনেক ধর্মের মানুষের বাস অনেক ধরনের ব্যাপার আছে সেগুলো সবাইকে নিয়েই কাজটি করতে হবে তাহলে কিন্তু এই নারী উন্নয়ন মানে বেগবান হবে বা সাফল্যমন্ত্রিত হবে নতুবা কিন্তু হবে না এবং এই এই জিনিসটাতে বলতে যে নারী উন্নয়নের জন্য আমরা যদি চিন্তা করি যে আজকে নারীকে ক্ষমতায়িত করতে পারছি কি না বা এইভাবে হলে বেশি ক্ষমতায়িত হবে ইসলাম অনেক আগেই নারীকে এম পাওয়ারমেন্টটা দিয়েছেন কেননা আল্লাহ তারা প্রথমেই তাকে সম্মান দিয়েছেন আদমকে বলেছি। আল্লাহ তারা নারী ও পুরুষকে একই কোয়ালিটির নারী ও পুরুষের রূপ কিন্তু আলাদা কিছু নয় একই কোয়ালিটি এখানে আধ্যাত্মিক ভাবে সে পুরোপুরি সমান খানি হিসাবে সমান শুধু তাকুয়া যার বেশি সেই সবচেয়ে আল্লাহর প্রিয় পাত্র হবে সেটা কি নারী কাজে এই জায়গায় কিন্তু আমরা একেবারেই আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি হতে পারবো যদি কোনো পুরুষ হচ্ছে নারীর তাকে বেশি হয় যেমন খাদিজা রাবি আনহার কেস যদি আমি নিয়ে আসি উনি অনেক বেশি ক্ষমতায়িত ছিলেন তো বটে উনি নিজেই বিজনেস ওমেন ছিলেন কিন্তু ওনার তাকুয়ার যে লেভেল নিশ্চয়ই আল্লাহ তালা তো অনেকবার ঘোষণা দিয়েছেন হাদিসের মাধ্যমে এসেছে সেখানে কোনো পুরুষ কি আজও যেতে পারবে বর্তমান যুগে এটা প্রশ্ন কাজে এই ক্ষমতায়ন নিয়ে আমাদের খুব কনফিউশন নতুন নতুন শব্দ আসে আমরা এটাকে আরও বুঝতে চেষ্টা করব ইনশাআল্লাহ আর আমি আবারও বলবো যে নাইনটি ফাইভ নাইনটি ফাইভ পার্সেন্ট যেখানে আমরা মুসলিম সেখানে ইসলামের আলোকে ইসলামের আলোকে এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নিয়েই আমাদের নারী নীতি কমিশন বা যেটাই হোক এই নারী নীতির রিপোর্টগুলো আমাদের সব কিছু সুন্দরভাবে সাজাতে হবে ইনশাআল্লাহ